বেগুনের এই মোজাইক ভাইরাস মারাত্মকভাবে ক্ষতি করছে। প্রায় 90% বেগুনের জমিতে এই মোজাইক ভাইরাসের আক্রমণ দেখতে পাওয়া যাচ্ছে। তাই অনেক কৃষক দাদা আজকে চিন্তার মুখে পড়ে গেছেন, এই ভাইরাসকে কোনো মতেই ঠিক করতে পারছেন না। তাই আজকের এই ভিডিওতে জাপান টেকনোলজি কিছু টেকনিক্যালের কথা বলবো। যদি আপনি বেগুন গাছে স্প্রে করতে পারেন, তাহলে দুর্দান্ত রেজাল্ট পাবেন। কারণ আমার প্র্যাকটিক্যাল বিভিন্ন বেগুনের জমিতে ডেমনস্ট্রেশন করে দেখেছি, সেখানে ডেমনস্ট্রেশন করার পরে রেজাল্ট কিন্তু সাকসেসফুল। সেই রেজাল্টের ফুটেজ আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো যে কতটা কার্যকারী। তাই জাপান টেকনোলজি সেই সমস্ত টেকনিক্যাল সম্পর্কে আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তার পাশাপাশি আরেকটি কথা বলে রাখি, সর্বপ্রথম বেগুনের এই ভাইরাস সিম গাছে কিন্তু অ্যাটাক করে। সিম গাছে বিন ইয়েলো মোজাইক ভাইরাস অর্থাৎ BYMV, এই ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে সিম গাছে প্রথম অ্যাটাক করে। এখন সেই ভাইরাস বেগুন গাছে ছড়িয়ে গেছে। তাই জাপান টেকনোলজি যে সমস্ত টেকনিক্যাল দুর্দান্ত কাজ করছে, আজকের এই ভিডিওতে সব কিছু জানতে পারবেন। এবং বিজ্ঞানীরা যে সমস্ত গবেষণা করে, রিসার্চ করে যে টেকনিক্যাল এই ভাইরাসকে রক্ষা করার জন্য আবিষ্কার করেছে, যে টেকনিক্যাল, সেই টেকনিক্যালগুলি আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো ডিটেলস জানাবো। তার পাশাপাশি এই ভাইরাসের পেছনে রহস্যটা কি, এই ভাইরাস কেন হচ্ছে, আজকের এই ভিডিওতে পুরো ডিটেলস আপনাদের মাঝে ক্লিয়ার করে দিব। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। বেগুনের সাদা মাছি এখন এতটাই ডেঞ্জারাস হয়ে গেছে যে কোনো কীটনাশক দিয়ে ঠিক মতো আর মরছে না। তো কেন মরছে না একটু আমি ক্লিয়ার করে আপনাদের বুঝিয়ে বলি, তাহলে সব কিছু জানতে পারবেন। বিষয়টি হলো, পাইরিপ্রক্সিফেন এই যে টেকনিক্যালটি দেখছেন, এই টেকনিক্যালটি হচ্ছে জুভেনাইল হরমোন। এই জুভেনাইল হরমোন থেকে পাইরিপ্রক্সিফেন এই টেকনিক্যালটি তৈরি হয়েছে। তো এই জুভেনাইল হরমোন হচ্ছে সাদামাছির দেহে থাকে, যখন তারা বংশ বিস্তার করে তখন এই জুভেনাইল হরমোনের কিন্তু খুবই প্রয়োজন পড়ে। তাই এই পাইরিপ্রো অক্সিফেন দেখবেন এখন অনেক কোম্পানি বিভিন্ন ব্র্যান্ডে অনেক টেকনিক্যালের সাথে মিশিয়ে তৈরি করছে, আর আপনি বারবার কিন্তু পাইরিপ্রো অক্সিফেন বেগুন গাছে স্প্রে করছেন, যার ফলে সাদামাছি তাদের দেহে শক্তিশালী অ্যান্টিবডি তৈরি করছে এবং তাদের যে জিনগত বৈশিষ্ট্য আরও কিন্তু মারাত্মকভাবে আকার ধারণ করছে। তো এই পাইরিপ্রো অক্সিফেন দেখবেন অনেক কোম্পানি বিভিন্ন ব্র্যান্ডে তৈরি করছে, যেমন পাইরিপ্রো অক্সিফেন ফেনপোপাথ্রিন, পাইরিপ্রো অক্সিফেন বাইফেনথ্রিন, পাইরিপ্রো অক্সিফেন ডাইনোটেফ্রন, ডাইফেনথিউরন। এই যে তিনটি কম্বিনেশন নিয়ে আপনার একটি টেকনিক্যাল তৈরি করছে, তার পাশাপাশি পাইরিপ্রো অক্সিফেন ডাইফেনথিউরন। তো এই পাইরিপ্রো অক্সিফেন প্রতিটা টেকনিক্যালের সাথে কেন মিক্সচার করছে, আসল রহস্যটা কি? কারণ পাইরিপ্রো অক্সিফেন হচ্ছে জুভেনাইল হরমোন, এটা সাদামাছির জীবন চক্রকে বিঘ্ন ঘটায়। তাই বিভিন্ন কোম্পানি এই পাইরিপ্রো অক্সিফেন মিক্সচারে কিন্তু অ্যাপ্লিকেশন করতে বলছে, যার ফলে আজকে পাইরিপ্রো অক্সিফেন এত পরিমাণে বেগুন গাছে স্প্রে হয় যে আপনি ভাবতেও পারবেন না। তাই আজকে সাদামাছি আর ঠিক মতো মরছে না। তো এই সাদামাছির সাথে ভাইরাসের কি সম্পর্ক আপনারা এটা বলতে পারেন। আপনি হয়তো বলবেন যে আমার গাছে একটিও সাদামাছি নাই, তাহলে আমার গাছে কেন ভাইরাস হলো? এবার আপনি বলুন। বিষয়টি হলো, আপনার গাছে হয়তো সাদামাছি নাই, কিন্তু আপনার আশেপাশে যারা বেগুন চাষ করেছে তাদের গাছে কিন্তু এই পাইরিপ্রোঅক্সিফেন বা অ্যাসিটামেপ্রিড এই যে টেকনিক্যাল বারবার স্প্রে করছেন, যার ফলে কিন্তু সাদামাছি আরও দ্রুত অ্যান্টিবডি তৈরি করছে। অ্যাসিটামেপ্রিডটা হচ্ছে সব থেকে ডেঞ্জারাস, এটা হচ্ছে নিকোটিনাইল গোত্রের হচ্ছে আপনার কীটনাশক। তো এইগুলি বারবার ব্যবহার করার কারণে আজকে সাদামাছি মরছে না এবং তাদের যে জিনগত বৈশিষ্ট্য দ্রুত ছড়িয়ে গেছে। বোঝা গেল? তাই আজকের এই ভিডিওতে আপনাদের আমি জাপান টেকনোলজি কিছু টেকনিক্যালের কথা বলবো। যদি আপনি বেগুন গাছে স্প্রে করতে পারেন তাহলে সাদামাছির যে জীবনচক্র বা লাইফ সাইকেলকে একদম বংশকে ধ্বংস করে দিবে, যার ফলে আপনার এই সাদামাছিকে খুব সহজে দমন করতে পারবেন এবং আগামী দিনে বেগুন গাছের ভাইরাস সহজে আর অ্যাটাক করতে পারবে না। বেগুনের ভাইরাস নিয়ে আর কোনো রকম চিন্তা নাই। জাপান টেকনোলজি কিছু টেকনিক্যাল আছে, সেই টেকনিক্যালগুলি যদি আপনি বেগুন গাছে স্প্রে করতে পারেন তাহলে দুর্দান্ত রেজাল্ট পাবেন। বেগুনের এই মোজাইক ভাইরাসের পেছনে আসল রহস্য হচ্ছে এই হোয়াইট ফ্লাই বা সাদামাছি। তাই সাদামাছির জীবন চক্রকে একদম ধ্বংস করার জন্য এই জাপান টেকনোলজি সব থেকে কিন্তু দুর্দান্ত কাজ করছে। তাই এই টেকনিক্যালগুলি স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন, এই টেকনিক্যালগুলি যদি আপনি বেগুন গাছে অ্যাপ্লিকেশন করতে পারেন, তাহলে কিন্তু দুর্দান্তভাবে রেজাল্ট পাওয়া যাচ্ছে। তাই এই জাপান টেকনোলজি যে টেকনিক্যাল, আমি বিভিন্ন বেগুন গাছে অ্যাপ্লিকেশন করে দেখেছি, দুর্দান্তভাবে রেজাল্ট পাওয়া যাচ্ছে। সেই ফুটেজ এখন আপনারা দেখেন, তাহলে সব কিছু জানতে পারবেন। এই জমিতে আমি জাপান টেকনোলজি সেই সমস্ত কেমিক্যালগুলি স্প্রে করেছিলাম। এখানে বেগুন গাছে ভালো করে দেখুন যে ভাইরাস প্রায় নাই বললেই চলে, মাত্র দুটি গাছে মাত্র ভাইরাস আছে। এই ভাইরাস কিন্তু আর মোটেও বেড়ে যায়নি, বোঝা গেল তো? আপনার জাপান টেকনোলজি একটু আগে যে সমস্ত টেকনিক্যালগুলি দেখালাম, সেই টেকনিক্যাল যদি আপনি বেগুন গাছে স্প্রে করতে পারেন, তাহলে দুর্দান্ত রেজাল্ট পাবেন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এবং অনেকেই জানেন যে আমার একটি কীটনাশকের দোকান আছে, তাই বেগুন চাষের A to Z যদি আপনারা ট্রিটমেন্ট নিতে চান, তাহলে আমার এই অ্যাড্রেসে যোগাযোগ করবেন। বেগুনের এই মোজাইক ভাইরাসের A to Z treatment আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।